হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আসছি বাতু ক্যাপ। এখানে বাতু ক্যাপে আসছি। এখানে আপনার temple আছে আর অনেক কিছু আছে দেখার মতন। তো এখানে আসলাম। এই দেখেন, এটা হলো temple. পাহাড়ের উপরে উঠতে হলে এই টেম্পলের সামনে দিয়ে উঠতে হয়। তো এটাই আপনার প্রথম গেট। এখান থেকে মানে আপনার পাহাড়ের উপরে উঠতে হয়। মাঠের চারিদিকে একটু ঘুরে দেখতেছি আর ভিডিও করতেছি। এখানে প্রতিদিন রোববার এবং হলিডের দিন প্রচুর লোক আসে সবাই দেখার জন্য। এই দেখেন, এটা হলো সামনে মাঠ, আর মাঠের সামনে হলো এই temple. আমরা এখন সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠতেছি। আর দেখেন, আপনি পাহাড়ের উপরে উঠতে হলে আপনি দেখবেন পাশে দিয়ে বান্দর। এই যে দেখেন, কোনো কিছু আপনি খাওয়ার জন্য উপরে নেবেন, ওরা পিছন থেকে আপনার টান দিয়ে খেয়ে ফেলবে, এরকম অবস্থা এখানে। তো বান্দরের আপনি দুষ্টামিও করতে পারবেন, ছবিও তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে তো গাছ গুলান, তাই ওরা এখানে থাকে, এখানে মানে আপনার দুষ্টামি করে। এই দেখেন, আমি এবং আমার ফ্রেন্ডে দুজন মিলে আমরা এখানে আসছি ঘুরতে। তো দুজন মিলে চারিদিকে ছবি তুলি আর ভিডিও করতে আসি। ওই হলো আমার ফ্রেন্ড, আমরা দুইজনে বাতু ক্যাপ আসছিলাম। তারপর আমরা উপরে উঠে তারপরে ভিতরে যাচ্ছি। এই যে দেখেন ভিতরে, এটা হলো ভিতরে, মানে ফাঁকা জায়গাগুলা, মানে ওই ফাঁকা জায়গা দিয়ে আপনার বাইরে যে আলো, ওই আলোটা ওই বাইরে দিয়ে ঢুকে। এখানে লাইট আপনার খুবই কম, মাত্র এখানে আলোটা বেশিরভাগ আপনার ওই উপরের থেকে আলোটা পড়ে, আলোটা পড়লে ভিতরে। দুই পাশে আপনার temple মন্দির এখানে। এই যে দেখেন, এটা ভিতরে পাহাড়ের ভিতরে হলো বেশিরভাগই হলো আপনার temple আর মন্দির। উঠতে একটু মানে ক্লান্ত হয়ে যায়, তাই ভিতরে কোনো গরম নাই, ভিতরে ঠান্ডা, আপনার থেকেও ভালো লাগবে। এখানে যদি আপনি যান, ভিতরে যদি ঢুকেন তাহলে আপনার থেকেও ভালো লাগবে, কারণ এখানে ঠান্ডা, ভিতরে কোনো গরম নাই, কোনো কিছু নেই। দেখেন মানুষ সবাই এখানে আসে ঘোরার জন্য, মানে চারিদিকে ঘুরে আর দেখে। আপনার থেকেও ভালো লাগবে আপনি যদি এখানে আসেন।
আমি এখানে ঢুকে তারপর চারিদিকে একটু ভিডিও করতেছি আর ছবি তুলতেছি আর লোকজনকে আমি দেখতেছি। দেখেন এটা হলো ধরুন আপনার উপরে উপরে উঠলে ওইখানে ফাঁকা জায়গা, মাঝখানে ফাঁকা, চারিদিক দিয়ে পাহাড়। এটা হলো মন্দির, আর মন্দিরের পাশে হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতে হয়। আর ওটা হলো ফাঁকা জায়গা, এই যে দেখেন এটা হলো ফাঁকা। এই যে সবাই উপরে উঠে আবার নিচে নামে, কেউ আবার ছবি তুলে, কেউ আবার ভিডিও করে। এই হলো অবস্থান এই জায়গার। দেখেন কি সুন্দর। আর পাহাড়ের চারিখান দিয়ে ছোট ছোট আহ আপনার temple, মানে ছোট ছোট temple আছে। আর যেখানে বড় করে মন্দির বানাইছে ওইখানে ধরেন আপনার বড় বড় temple গুলো আছে। এই যে দেখেন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উঠে আবার ওইখানে ঘুরে দেখবো। দেখেন সবাই ভিডিও করে, কেউ ছবি তুলে। এই হলো অবস্থান, সবাই দেখে এদিকে সেদিকে কি আছে সবকিছু দেখে। এই যে এখন আমি উপরে উঠে গেছি, আস্তে আস্তে উপরে উঠতে আছি, উঠে আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন উপরে উঠছি, এখন দেখেন দেখেন সবাই কি করে, কেউ ছবি তুলে, কেউ বা ভিডিও করে, কেউ বা ঘুরতে আছে চারিদিকে দেখতে আছে, কেউ বা পাহাড় ধরে এটা কি শক্ত কি নরম, মানে বাইঙ্গে টাইঙ্গে পড়ে নাকি। এই এই দেখেন এটা, এটা হলো মাঝখানে ফাঁকা, বিশাল বড় ফাঁকা জায়গা। আর এটা এখানে আপনার আহ লাইট লাগে না, দিনের বেলা কোনো লাইট লাগে না, কারণ দিনের বেলা সূর্যের আলোটা পড়লে আহ এটা ভিতরে পড়ে, পড়লে চারদিকে আলো হয়ে যায়, তাই দিনের বেলা কোনো লাইট লাগে না। রাত্রের সময় লাইট লাগে এখানে। দেখেন কি ফাঁকা একটা জায়গা, আর পাশে ভিতরে একটা মন্দির। দেখেন মানুষ সবাই দেখতে আছে, দেখেন সবাই দেখি একটু আনন্দ পায় এটি। দেখেন আর পাহাড়গুলো এত শক্ত, মানে আপনার আমিও ভাবতে পারি না, আমি ভাবতেছি ভবিষ্যতে যদি বৃষ্টি তুফান কোনো কিছু যদি হয় তাহলে যদি ভাঙ্গে যদি পড়ে তখন কি করবে। আমরা দূরে দেখছি, দেখি দেখি এগুলোতে মানে খুবই শক্ত। পাহাড়ের মাটি তো পানি পড়লে নরম হয়ে যেত, তবে এগুলো দেখতে আসছি আমরা কোনো পাহাড়ের মাটি মতন দেখতে দেখা যায় না। এই রে। তারপর আমরা এখান উপর থেকে নিচে চলে আসছি, এখন আমরা নিচে নেমে গেছি, নিচের থেকে মাঝখানে আছি, মাঝখানে মাঝখানের থেকে এখন আমরা ঘুরে চারিদিকে যে আবারও পাহাড়ের উপরে মাঝখানে পাকা পাকাগুলো আমরা দেখতেছি, যে আপনাদেরকে দেখাই। এই যে আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে পাহাড়ের ভিতর দিকে বেরিয়ে আসতেছি। এই যে আর মানুষ সবাই কেউ ঢুকে কেউ বাড়াইতেছে, দেখেন দেখেন। আর এখন তো ওই যে বর্তমানে হয়েছে কি, যে কোনো কিছু দেখে তাহলে ওইখানে ছবি তুলে ভিডিও করে, মানে যে জায়গা সুন্দর একটি জায়গা ওইখানে তো এরকমই দেখেন। তবে এখানে আপনি ঢুকতে কোনো টিকিট কোনো কিছুই লাগে না, আপনি যখন মনে হয় ঢুকতে পারবেন আবার বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন কত পাহাড়ের কত উপরে আমরা আছি। দেখেন এটা হলো পাহাড়ের বাইরের সাইড, এই পাহাড়ের ভিতরেই এত খোলসা জায়গা। আর মানুষ দেখেন সবাই নিচে এখন, মানে সবার দেখা শেষ, এখন সবাই ধরেন না আপনার নিচে নেমে যাচ্ছে, তো আমরাও নিচে নেমে যাচ্ছি। আর কত দেখবো। দেখেন পাহাড়ের পাশে কি সুন্দর। এই যে এখন আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। এখানে পাহাড়ের নিচে নিচে নামতে আপনার কষ্ট লাগবে না, উঠতে প্রচুর ক্লান্ত হয়ে যাবেন। এই দেখেন এখানে হচ্ছে প্রয়োজন, যাদের শরীর স্বাস্থ্য বেশি তাদের জন্য এই জায়গা প্রয়োজন, কারণ সে উঠবে একবার আবার নামবে, মানে আপনার এক্সারসাইজের জন্য এটা অনেক উপকার হবে এই জায়গাটা তাদের জন্য। আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। দেখেন আমরা কত উপরে আছি আর মানুষ নিচে মাঠে। দেখেন ওইখানে কত ছোট ছোট দেখা যাচ্ছে মানুষকে। আবার বান্দর পাশে দিয়া বান্দরের কেউ আহ ভিডিও করতেছে, কেউ বা ছবি তুলতেছে। এই হলো অবস্থান। এখানে সব আহ এখানে সব দেশের মানুষ এবং কি সব ধর্মের মানুষই এখানে আসতে পারে, ঘুরতে পারে, মানে দেখার জন্য। আপনিও আসতে পারেন ঘুরতে।
দেখেন আস্তে আস্তে আমরা নামতে আছি, আর কত দেখবো। তো দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল। এই যে বান্দর দেখেন, মানে দুই পাশেই বান্দর, হাত তারা খালি গাছের আগায় খালি লটকাবে, আর কে কলা নিবে কে জুস নিবে ওগুলো আপনার পিছনের দিকে টান দিবে, টান দিয়ে ওরা নিয়ে খেয়ে ফেলবে। আর দুধ দুধ পেল কেউ আবার দুধ যদি নেয় ও দুধ পিছন থেকে টান দিবে। আবার কেউ আপনার কলা কলা মোলা কোনো কিছু নিয়ে যায়, এখানে নিয়ে বান্দরের দেয়, বান্দরে খাওয়ায়, মানে কেউ শখের বশতে নিয়ে যায় রে বান্দরের জন্য। এখন আমরা নিচে এখনো নামতে পারি না, আস্তে আস্তে এখনো নামতে আছি নিচে। দেখেন কতক্ষণ সময় লাগতেছে আপনার নিচের থেকে উপরে নামতে। তো বুঝেন কত উপরে, মানে ভিতরে ঢুকতে কতক্ষণ সময় লাগে আর কত কম লাগে। দেখেন অনেক সময় লাগে, কারণ পাহাড়টা অনেক উপরে। এই যে আমরা আস্তে আস্তে নিচে নেমে গেলাম, আস্তে আস্তে আমরা নিচে নামার জন্য আস্তে আস্তে পড়ছি গেটের সামনে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা করলাম। পরবর্তীতে কোনো এক জায়গার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, গুড বাই।